ডাক্তার সাহেব চিপা কেন তো?
ওই হইল বাবুরে, মানি শুনে নাও।
সময় কম।
ওয়ালাইকুম আসসালাম। এই ঘটনা হয়েছে কি, আপনি এখানে বসছেন কি লাগে? কথা নাই বার্তা নাই, দূরে মেয়ে এখানে বইয়া পড়ছেন না, দাঁড়াইতে বললেন নাই, বসেন বসেন। স্যার হয়েছে কি, আপনার নামটা কন? ও শিট, এটা তো আমার টুথ ব্রাশ। নামটা কন তো, আপনার নামটা কন? এটা কি প্লেন ছাড়া দিলেন নাকি?
ছোটবেলায় আব্বু আম্মু নাম ছোট রাখছিল, তাই মুখস্থ করতে পারিনি বলে নামটা লিখে রাখছি।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন, নাম বলেন।
নাট বল্টু সল্টু সালসা ভিটামিন, আরো কত নাম আছে আমার।
শর্টকাটে কিছু থাকলে কন।
যে সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে, ভালো ছেলে, সালাম দিছে। হয়েছে কি, আপনার নামটা কন?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনার নামটা কন?
আরে না তো, আমার নামই সালাম। এই ডাক্তার কি কানে কম শোনে নাকি রে?
আরে ভাই চুপ কর, ডাক্তার মানুষ শুনতে পাবে, চুপ কর।
নাম সালাম। আচ্ছা ভালো হয়েছে, নাম সালাম, সমস্যা নাই, ভালো নাম সালাম। তা আগে পিছে কিছু নাই?
আমার নামই পাঠান।
আরে পাঠামু মিয়া, আগে চিকিৎসা করে লই।
আমার নামই সালাম পাঠান।
আপনার নাম সালাম পাঠান? তা এটা আপনার কি হয়?
এটা আমার সুলজ ফ্রেন্ড।
আরে চলো না, চলো না, ক্লোজ কেন, ক্লোজ কেন?
কতটা কলজ?
Blood collection.
Blood collection.
Blood collection ঠিক আছে, কতটা কলজ?
আমার খালার নানির ফুবুর তার নাতি।
হা হা হা, আমি পারি না আর পারি।
আয় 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 বেটা, চুপ। আচ্ছা হয়েছে, আপনার সমস্যাটা কি?
স্যার সাবাই।
এই সামনে, এই তুই ওরে সাবাস কি লাইগা? হ্যাঁ?
আরে স্যার না না না, আমি তো ওরা সাবাই না।
ও সাবাই না তো স্যার।
তাহলে কেডা সাবাই? আমি
না, আমার গায়ে হাত পায়ে সাবাই।
ও এটা ঠিক আছে। আচ্ছা আপনার আর কি রোগ আছে বলেন?
ধরেন ইয়েস ওয়াটার।
আচ্ছা এই কে আছোস, পানি লাগাই। পানি খাইবেন আগে কইবেন না?
না না না, পানি খাবো না তো, আমার রোগের নামই ওয়াটান।
তা তো বুঝলাম না, রোগের নাম ইয়েস ওয়াটার জীবনেও তো শুনি নাই।
না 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 না, ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে পানি, হ্যাঁ পানি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমার বন্ধুর একটা রোগ আছে, দেখেন কি কয়।
আচ্ছা আপনার হয়েছে কি কোন?
আমার হয়েছে ম্যাঙ্গো কাম।
আরে এখন দূর মিয়া, এখন কি আমের সিজন নাকি যে আম কই পাবো যে আপনার জন্য আম আনু?
আরে ডাক্তার সাহেব না, আমার রোগের নামই ম্যাঙ্গো কাম।
এ রাত করে কি আমার কি মাথা টাথা পাগল করে দিল মানে? এ ম্যাঙ্গো কাম মানে অর্থ কি?
ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আশা। আমার হয়েছে আম আশা।
এবার আরে মিয়া আম আশা আগে কইবেন না, তখন থেকে কি কন কি কন, এই ম্যাঙ্গো কাম নাকি আম কাম মানে আশা। ও ঠিক আছে বেটা, আম আশা। আচ্ছা আর কোনো কি রোগের নাম আছে? আর কোনো রোগ আছে আপনার?
না, আর কোনো রোগ নেই।
ও
তাহলে ডাক্তার সাহেব আজকের মতন এই অসুখের এই ওষুধগুলো দেন।
ঘটনা হয়েছে কি, আমি তো এই হাসপাতালের ডাক্তার না, আমি হচ্ছে কি হাসপাতালের কম্পাউন্ডার। এই ভাবছিলাম কাউরে পাইতেছিলাম না, এই জন্য মনে করেন এই গল্প টল্প করার জন্য আপনাদের দুজনকে পাইলাম, তো এই জন্য গল্প করলাম, সময়টাও কাটালাম। আপনি কালকে এসে ওষুধগুলো নিয়ে যান।
আরে ধর পাগল, আমি ওষুধ নেবো কিছু? আমিও তো কোনো রোগী না। আমি হচ্ছে পারে বাইরে ছিলাম, গল্প করার কোনো মানুষ পাচ্ছিলাম না, অনেক শীত। আমি আপনার সাথে ভিতরে আইলাম, আপনার সাথে দুজন কথা বললো, ভালো লাগলো।